এদিক দিয়ে গাড়ি নিয়ে আসবে তো, একটা মিনিট, একটা মিনিট। নাই, আমার গাড়িটা নিয়ে এখান দিয়ে আসবে, এখান দিয়ে।
হাইকোর্টের সামনে দুইজন যৌনকর্মীর কবলে পড়ে শেষ পর্যন্ত কি হাল হয়েছিল দেখাবো আজকের এই ভিডিওতে সেটি। বন্ধুরা, এখানে দুজন যৌনকর্মী রয়েছে যারা এখানে 100 থেকে 200 টাকা 300 টাকায়ও কাজ করে থাকেন বা মনোরঞ্জনের জন্য সময় দিয়ে থাকেন। একজনের বয়স 40 প্লাস, অন্যজনের বয়স 30 প্লাস হতে পারে আনুমানিকভাবে। রাত যখন গভীর হয় তখনই কিন্তু ঢাকার বিভিন্ন অলিতে গলিতে বিভিন্ন বিষয়ে কিন্তু আপনার চোখে পড়বে, শুধু যানবাহনের সংখ্যাই কম। আর পুরো রাজধানী জুড়েই এ সকল যৌনকর্মীরা বিভিন্ন রাস্তার অলিতে গলিতে এভাবেই তাঁবু টানিয়ে তারা নিজস্ব ঘর তৈরি করে অপেক্ষামান অবস্থায় থাকেন, কখন একজন কাস্টমার আসবে। কাস্টমার আসবে কি, আশপাশ দিয়ে যে এই যাক না কেন, কি রিক্সা চালক কিংবা যারা পথ দিয়ে হেঁটে যায় সেই পথচালকদেরকেও তারা ইশারায় আকারে ইঙ্গিতে বিশেষ করে তাদের কাছ দিয়ে গেলেই তারা বলবে কাজ করবেন কিনা, অর্থাৎ তাদের সাথে মনোরঞ্জনের জন্য সময় দিবেন কিনা। এই যে যৌনকর্মীকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন এখানকারের একটু শান্ত শিষ্ট সুলভের, কথা কম বলেন কিন্তু কাপড় চোপড় তেমন বেশি ঠিক রাখেন না। দেখাই গেল তার সেই আংশিক চিত্র আপনাদেরকে দেখিয়েছি। আরো মজার আংশিক চিত্র দেখতে হলে পুরো ভিডিওটি না টেনে অপেক্ষা করতে হবে বা দেখতে হবে আপনাকে। এটি হচ্ছে হাইকোর্টের ঠিক সামনের এলাকাতে দুজন যৌনকর্মী ঠিক পাশাপাশি তাঁবু দিয়ে ঘর বানিয়ে এভাবেই তারা কাস্টমারের জন্য অপেক্ষা করছে। এই যে দীর্ঘ সময় এখানে, আমি দীর্ঘ সময় বললে ভুল হবে, মাত্র 2 মিনিট এখানে দাঁড়িয়ে থাকলেই এই যৌনকর্মী আমার কাছে এগিয়ে আসেন। এবং আমি এখানে কেন দাঁড়িয়ে আছি, এই যে দেখুন আর একজন যৌনকর্মী, তার কাপড়ের অবস্থাটা একটু পরে তো আরো অবস্থা খারাপ হয়ে যাবে, সেই বিষয়টি আমি আপনাদেরকে দেখাচ্ছি। কেননা এখানে যদি আপনি দীর্ঘ সময় অপেক্ষা করেন তাহলে কিন্তু তারা আপনার সাথে খুব খারাপ ব্যবহার করবে, খারাপ ব্যবহার করে আপনাকে সেখান থেকে চলে যেতে বাধ্য তারা করেই ছাড়বে। এটির মূল কারণই হচ্ছে আপনি এখানে দাঁড়িয়ে থাকলে তাদের কাস্টমার আসবে না, কোনো কাস্টমার এখানে আপনাকে দাঁড়িয়ে থাকা অবস্থায় কোনো কাস্টমার তাদের সাথে মনোরঞ্জনের জন্য তাদের বানানো ওই খুপড়ি ঘরের মধ্যে প্রবেশ করবে না। তাই এখানে কোনো মানুষকে বা আশপাশে কোনো মানুষকে দাঁড়িয়ে থাকতে দেখলে তারা তাদেরকে প্রথমে বিনয়ের সাথে বলতে পারে বা একটু রূঢ়ভাবে শক্তভাবে বলবে, এখানে কেন দাঁড়িয়ে আছেন, এখান থেকে সরে যান, আপনার জন্য আমার কাজে সমস্যা হচ্ছে, আপনার জন্য আমার কাছে কোনো কাস্টমার আসছে না, সুতরাং আপনাকে এখান থেকে অবশ্যই সরে যেতে হবে। যদি আপনি একটু তেরামি করে দাঁড়িয়ে থাকেন তাহলে কিন্তু আপনার সাথে খারাপ আচরণ করে এখান থেকে সরে যেতে বাধ্য করবে। বন্ধুরা, এ সকল যৌনকর্মী আসলে এই যৌন পেশাটাকে একটু দীর্ঘতম এবং প্রাচীনতম একটি পেশার।